হয়ে যাবে আমাদের আম। প্রচুর পরিশ্রম হচ্ছে ছেলেটার। তো আমাদের আম পাড়া হয়ে গেল অলরেডি, দেখতে পাচ্ছেন।
এটা নে, এটা নে, এটা নে। ওই দা লেবু লেবু আছে।
যে কষ বেরোচ্ছে, বাপরে বাপ, পড়ে গেল যা।
একটু বড় বড় এটা নিয়ে লঙ্কা
আর একটু রয়েছে বাস। পুরো মন দিয়ে কাজ চলছে। তো
কালারটা হয় নাই বলে কালার দেওয়া লাগতো,
কালার দিতে হবে তাই না? হ্যাঁ, মালটা ভালো হয়েছে, খারাপ না।
কালার দিলে মালটা ভালো লাগতো। এটা কি বাল খাওয়া যাবে
এটা দিয়ে এটা হবে না দাদা।
এটা সিস্টেম আছে না খাইতে গেলে, ঠিক আছে?
বিশ্ব আমাদের চাইনিজ ব্যবস্থা করছে, দেখো সবাই।
মানে ধরে ধরে খাবি।
তাহলে ঝাল হবো মালটা খাইতে। বাঘ লঙ্কার কথা হইছ?
সব কথা নে।
আরে হয়েছে তো ভালো
এই মালটা টেস্ট করে দেখতে
টেবিলটা মধ্যে ফেলাই শেষ করে দিলি, এত খাবি ও পুরো দে। হ্যাঁ পুরো ঢুকাই যায় মুখের মধ্যে।
সেজু এদিকে আসো। সবাই আমরা আম খাচ্ছি, দেখতে পাচ্ছেন।
এই টক।
এক্সপ্রেশনটা সবার লাগবে, এক্সপ্রেশনটা সবার লাগবে একটু। হ্যাঁ, মুখটা এমন করে কেন? কি সমস্যা? সবাই মুখটা এমন করছে কেন? দেখি আমাদের এই দাদা কি করছে।
কতগুলো নিচে তুই খা দেখ, কতগুলো মুখে ঢুকাইছে একবারে।
না, এ খাইতে পারে মনে হচ্ছে আমার কাছে।
টক লাগে না?
ভালো লাগছে, বাহ।
এই চিনি দে। এই সাইড থেকে আয় একটা খায়।
কোথেকে পাইলে ঝাল বেশি হয়েছে।
টক বাল।
ঝাল মানে টক বেশি।
দেখ আমি হইছি, এবার তোমরা হও।
কথা শুনতে পারি।
আচ্ছা গা না কবি যে এই যে আমরা 9 মাসের গর্ভবতী, এই যে তাড়াতাড়ি করবি। হুম হুম এই দে।
লবণ গুড় দে, গুড় দে। এই গুড় মেলা দেওয়া হয়েছে।
লবণ ঠিক আছে, গুড় দে।
না না, গুড় দেওয়া যাবে না বেশি।
আরে গুড় বেশি খাওয়া যায়।
গুড়টা গলে নাই এখনো, গলে নাই এখনো গুড়টা। এই যে গুড়টা গলতেছে।
আহ সর আমরা চিংড়ি দিল বাবু, এই যে জল উঠবো।
বাটি বার কর, বাটি বার কর।
একটা বাটি আমার।
একটা বাটিতে তো দিমু তোরে, কয়লা দিমু একটা?
হুম না না কয়টা না, তুই রস টস কিছু দিস না, এমনি মাল দে। আচ্ছা একবারে দিস না, পরের বারে আবার আরে আর একটু এনে কুটো কুটলো।
পরে আর চাইলেও পাবি না।
তা আমি তুই আমার তুলিস না তো ভাগ।
আরে পেট ভরে খাওয়ার জিনিস নাকি? রিভিউটা লাগবো না আমার। না ঠিক আছে,
লবণ লাগবে,
লবণ লাগবো না রে, চিনি লাগবো।
চিনি লাগবো, লবণ লাগবো, দে কি দিবি দে।
লবণটা নে, ওটা লবণটা নে অল্প, মজা লাগবে।
হুম হবো।